এই বসিরহাট টাউন হলে আপনারা কি করতে চলেছেন?
আমরা বসিরহাট টাউন হলে সর্বপ্রথম ISF এর তরফ থেকে একটা শান্তিপূর্ণ মিছিল ও গণ ডেপুটেশন দিতে চলেছি।
মূল এই মিছিলটা কি উদ্দেশ্য আপনার?
অবিলম্বে আপনারা জানেন সন্দেশখালীর বিধানসভার ভিতরে যেভাবে মহিলাদের নির্যাতন, যেভাবে তাদের উপরে অত্যাচার, আমাদের যেন বসিরহাটের এমপি আছেন তিনি সন্দেশখালী যাওয়ার টাইম পাননি, সেই নির্যাতনের বিরুদ্ধে শিবু হাজরা, তার উপরে আপনারা জানেন শেখ শাহজাহান, তিনি ওখানকার নটোরিয়াস ক্রিমিনাল বলতে গেলেও চলে, কারণ তানার নামে এমন কোনো অভিযোগ আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়ার সামনে। তানার ওখানকার আজকে সবচেয়ে বড় দুঃখের কথা যে ওখানকার নারীরা পর্যন্ত তাদের বিরুদ্ধে বিক্ষোভে ফুটে পড়েছে। এর বিরুদ্ধে অবিলম্বে শিবু হাজরা ওর উপরে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। এই আন্দোলন আমরা জারি আছি।
শিবু হাজরাকে পুলিশ প্রশাসন পাচ্ছে না, অথচ মিডিয়া বন্ধুরা খুঁজে পাচ্ছে।
এটাই তো পশ্চিমবাংলার দুঃখ, তোষণ চলছে তো। পুলিশ শাসকের জন্য সক্রিয় নয়, বিরোধীদের জন্য সক্রিয়। এই আইন ব্যবস্থাকে শেষ করছে এই রাজ্য সরকারের মতো কিছু চটিচাটা দালাল পুলিশরা। কিন্তু কিছু পুলিশ আজও ভালো আছে, তারা আমাদের ভারতের গর্ব, তাদেরকে সেলাম জানাই।
এই যে বসিরহাটের এমপি যে নুসরাত জাহান, তাকে তো দেখাই যাচ্ছে না। তিনি সন্দেশখালী মা বোনেরা আক্রান্ত হচ্ছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না।
তিনি হয়তো শুটিংয়ে ব্যস্ত আছেন, আপনারা জানেন, কারণ তিনি যখন এনআরসি নামক একটা বিল পাস হচ্ছিল তখন জানেন তিনি বলেছিলেন আমি শুটিংয়ে ব্যস্ত ছিলাম, আজ হয়তো শুটিং করছে। আমার মা বোনদের নিয়ে খেলা হচ্ছে সন্দেশখালীর জমিনে, আর তিনি হয়তো শুটিংয়ে ব্যস্ত আছে।
আচ্ছা, এই সামনে লোকসভা ভোট, কি বলবেন এই বসিরহাট থেকে আপনারা কতটা এ আছে?
বসিরহাটে আমরা প্রার্থী দেব এবং আমরা এখান থেকে অনেক ভোটে জয়লাভ করব।
আচ্ছা, এই যে মিমি চক্রবর্তী যে ইস্তফা দিয়েছেন যাদবপুর লোকসভা, সেরকম কি ইয়ে দেবে বলে মনে করছেন?
ওটা একটা নাটক, ওটা একটা নাটক, সম্পূর্ণ নাটক। আপনারা দেখেছেন ঘাটালের সাংসদ দেব, তিনিও ইস্তফা দেবে বলছিলেন, কিন্তু তিনি আবার পরবর্তীতে বললেন যে আমি রাজনীতি ছাড়লেও রাজনীতি আমাকে ছাড়বে না। আপনারা হয়তো জানেন তাকে ইডি তলব করেছে।
এই যে আপনারা ডিভিশন দেবেন কি সন্দেশখালী শাহজাহানকে গ্রেফতার দাবিতে?
অবশ্যই
আর কে কে আসছে এই মুহূর্তে?
এখানে বিশ্বজিৎ মাইতি, কুতুবুদ্দিন ফতেহ, তাপস ব্যানার্জি, উত্তর চব্বিশ পরগনার যুগ্ম সম্পাদক মোসা কানিমুল্লাহ সবাই এখানে উপস্থিত হবেন, তাদের নেতৃত্বে আমরা চলব।
কত মানুষের মোটামুটি জামায়াত হবে বলে মনে করছেন?
জনগণ বলতে গেলে আমরা আছি, আমরা
কোনো পারমিশন দিয়েছে?
থানা পারমিশন দিয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মফিজুল গাজী,
কোথা থেকে এসেছেন?
আমি বসিরহাট থেকে এসেছি।